বর্তমান বাংলাদেশের মিডিয়াপাড়া তথা ঢালিউডে যে কয়টি মিডিয়া সম্পর্কিত খবর প্রকাশিত হয় সেই খবরের মধ্যে একটি খবর থাকবেই, আর সেই খবরটি হচ্ছে শবনম বুবলী, অপু বিশ্বাস এবং শাকিব খানকে নিয়ে। তাদের ব্যক্তিগত লাইফ নিয়ে প্রতিদিন একটি না একটি খবর এই সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়। কিন্তু মজার ব্যাপার হলো, বাংলাদেশের সরকারি টিভি বিটিভিতে নির্মিত হয়েছে ম্যাগাজিন অনুষ্ঠান আনন্দ মেলা। অনুষ্ঠানটির উপস্থাপনায় থাকছেন ফেরদৌস ও চিত্রনায়িকা অপু বিশ্বাস, আর এতে নাচবেন মাহফুজ আহমেদ ও শবনম বুবলী। আমার নাম মিস বুবলী ও মেঘের নৌকা তুমি গানের কোলাজের সঙ্গে পারফর্ম করবেন মাহফুজ এবং বুবলী। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব শবনম বুবলির সতীন হচ্ছে অপু বিশ্বাস। এই অনুষ্ঠানটি উপস্থাপনা করবেন তিনি এবং সেই অনুষ্ঠানে পারফর্ম করবেন শবনম বুবলী নিজেই। আসলে এই দুইজনের ব্যক্তিগত সম্পর্ক খুব ভালো নয়, তারা একে অপরের শত্রু। কিন্তু একই অনুষ্ঠানে তারা কিভাবে পারফর্ম করবেন, তাদের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে কোনো প্রভাব পড়বে কি না, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। অপু বিশ্বাসের উপস্থাপনায় নাচবেন বুবলী। মাহফুজ আহমেদ ও শবনম বুবলী অভিনীত সিনেমা প্রহেলিকা আসছে ঈদে সিনেমা হলে মুক্তি পাবে। এতে করে সিনেমা হলের পাশাপাশি এই জুটিতে টিভিতেও দেখা গেল। ভোগে নয় ত্যাগী আনন্দ থিমকে উপজীব্য করে বিটিভিতে নির্মিত হয়েছে ম্যাগাজিন অনুষ্ঠান আনন্দ মেলা। ঈদের এই আয়োজনে আমার নাম মিস বুবলী ও প্রহেলিকা ছবি মেঘের নৌকা তুমি গানের কোলাজের সঙ্গে নাচবেন মাহফুজ আহমেদ ও বুবলী। ফেরদৌস ও চিত্রনায়িকা অপু বিশ্বাস অনুষ্ঠানটি উপস্থাপনায় থাকবেন। নাচ, গান, আড্ডা, নাটিকা সবই থাকছে এই পর্বে। কিংবদন্তি চিত্রনায়ক ফারুককে উৎসর্গ করে তার অভিনীত সিনেমার জনপ্রিয় তিনটি গানের কোলাজের সঙ্গে নাচবেন চিত্রনায়িকা দিঘী ও চিত্রনায়ক আদর আজাদ। ফারুক অভিনীত সব সখিরে পার করিতে, তুমি আমার মনের মাঝি, তুমি ডুব দিও না জলের কন্যা গান তিনটি কোলাজের সঙ্গে নাচতে দেখা যাবে তাদেরকে। থাকছে ওয়াদা রিহাব ও তার দলের পরিবেশনায় থাকছে মডার্ন মিউজিক্যাল ড্যান্স। আড্ডা পর্ব একালের নায়ক সেকালের নায়িকা অংশ নিয়েছেন এই প্রজন্মের তারকা ইমন ও রৌশান এবং সেকালের নায়িকা অঞ্জনাও নতুন। কণ্ঠশিল্পী ইসলাম উদ্দিন পালাকারের কণ্ঠে থাকছে লোকসঙ্গীত। ব্যান্ড ওয়ারফেজ পরিবেশন করছে রক্তিম আকাশ স্তব্ধ সেখানে শিরোনামের নতুন একটি গান। এছাড়াও এই পথ চলা দূর বহুদূর শিরোনামে মৌলিক গান গেয়েছেন সাব্বির, মিলন মাহমুদ, লিজা ও নিশিতা বড়ুয়া। তিনটি নাটিকা অংশ নিয়েছেন শতাব্দী ওয়াদুদ, সুষমা সরকার, মাহফুজ আহমেদ মিঠু, আনন্দ খালেদ, সুজাতা শিমুল। থাকছে বিশ্ব সাহিত্য কেন্দ্র প্রতিষ্ঠা অধ্যাপক আবদুল্লাহ আবু সাইদের ত্যাগ ও তার কর্মময় জীবনের উপর বিশেষ প্রামাণ্যচিত্র। ঈদের দিন রাত 10টায় ইংরেজি সংবাদের পর মোহাম্মদ মাহফুজুর রহমান ও মোহাম্মদ লুৎফর রহমান ইয়াসিন আক্তারের প্রযোজনায় আনন্দমেলা বিটিভিতে প্রচারিত হবে।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে btb তে রাত 10টার সময় আনন্দমেলা এই ম্যাগাজিন অনুষ্ঠান প্রচারিত হবে। কিন্তু এই অনুষ্ঠানটি উপস্থাপনা করবেন ফেরদৌস এবং চিত্রনায়িকা apu biswas, আর সেই অনুষ্ঠানে পারফর্ম করবেন তার সতীন তথা shobnom bubly এবং মাহফুজ আহমেদ। তাদের ব্যক্তিগত সম্পর্ক আসলে ভালো নয়। apu biswas মনে মনে চায় তার চেহারাও যেন তার সামনে কখনো না আসুক, এবং shobnom bubly মনে মনে চায় তার চেহারাও যেন তার লাইফে আর না কখনো দেখুক। কিন্তু ব্যক্তিগত বিষয় এবং এত কিছু সমস্যার ভিতরে কিন্তু এক খলনায়ক আছে, সে হচ্ছে শাকিব খান। শাকিব খান কিন্তু এই দুইটা মানুষের জীবনকে ধ্বংস করে দিয়েছেন। কিন্তু ব্যক্তিগত ইস্যু থাক আর যেটাই থাক, আনন্দের মধ্যে তাদের একটা সম্পর্ক তৈরি হবে, সেটাই আমরা দেখতে চাই এই অনুষ্ঠানে। তাদের ব্যক্তিগত ইস্যু যেন এই অনুষ্ঠানে প্রকাশ না পাক, সেটাই আমরা কামনা করি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।